আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কক্সবাজারের দ্বিতীয় দিন। কক্সবাজার ঘুরতে যাওয়াটা তো আমার কাছে স্বপ্নের মতোই মনে হয়েছিল, তাই সেই স্বপ্নগুলো আপনাদের সঙ্গে আজকে উপস্থাপন করছি বা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যাচ্ছি হলো হিমছড়ি ঝর্ণা দেখার জন্য আর টপ অফ the hill দেখার জন্য। তো সেখান থেকে যাওয়ার পথেই একদম বিচের এই জায়গাটা দেখে না খুব ভালো লাগলো, যে চলো যাই, একটু শ্যুট করে নিই, একটু ছবি তুলে নিই। জায়গাটা খুব নীরব, আর আমরা বেছে বেছে না খুব এই ফুলগুলি কিন্তু খুবই ভালো লাগে। সবসময় দেখতাম আগে নাটকে নায়ক নায়িকারা আর কি এই ফুলগুলি কানের পাশে রাখতো, ভালো লাগতো বেশ। আজকে চোখে দেখলাম, কারণ বালির উপরে কখনোই এইভাবে অন্ততপক্ষে ফুল ফোটা দেখিনি। যাই হোক, আমি তো আমার কাজই করছি আর ওরা ওদের কাজ করছে। মানে আমার সঙ্গে যারা ছিল তারা সবাই ছবি তুলছে, ভিডিও করছে। ভিডিও থেকে আসলে ওরা ছবিটাই বেশি তুলছে আর আমি আমার কাজ করছি, শ্যুট করছি। এই তো সবাইকে, আমিও কিন্তু একটা ফুল গুঁজে নিয়েছি। কি করব, মন যে আর মানলো না, তাই চিন্তা করলাম যে একটা ফুল গুঁজে নিয়েই, কারণ সবসময় ভালোই লাগছিল। আর আমার জামাটার সঙ্গে, বিশেষ করে ওড়নাটার সঙ্গে একদম পুরো ফুলটা কিন্তু মিলে গিয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, বাতাসের জন্য না ফুলটা থাকছিল না, চুলগুলিও ভিজা ছিল দেখে এলোমেলো হয়ে যাচ্ছিল। অটো বা টেম্পো যেটাই বলে, এটা দিয়ে যখন যাচ্ছিলাম তখন আশেপাশে তো একদম জায়গাগুলি দেখছি আর এত ভালো লাগছে। কিছু কিছু জায়গায় আবার কনস্ট্রাকশনে কাজ করছে, একটু একটু তো দেখা, মানে সবাই সব কিছু উন্নতির দিকেই যাচ্ছে যেহেতু দেশ। এই তো আমরা কথা বলতে বলতে এখন যাচ্ছি টপ অফ the হিলে। এই সিঁড়িগুলি দেখে খুবই ভয় লাগছিল, এত খাড়া সিঁড়িগুলি এবং বেশ উঁচু উঁচু। আমি আর আমার ছোট মেয়ে ওয়াসি সবার আগে, আর সবাই আস্তে ধীরে আছে। ওয়াসি আবার এমনিতেই মোটামুটি স্ট্রং, নাপাও আলহামদুলিল্লাহ স্ট্রং আছে, কিন্তু তারপরেও ওয়াসি দেখলাম সিঁড়ি দিয়ে গটগট করে উঠে যাচ্ছে আমার আগে আগে, আমি পিছনে আস্তে ধীরে যাচ্ছি। তবে যাওয়ার পথে এখানে অবশ্য টিকিট করে উঠতে হয়। যাওয়ার পথে একটা জিনিস খেয়াল করলাম, সেটা হলো গিয়ে আমাদের বলতে এখানে ইটালিতে যখন আমরা কোথাও যাই বা হাঁটা পথ হলেও সবসময় আমরা ডান পাশে হাঁটি, সবসময় ডান দিকে হাঁটা চড়া যেটাই হোক না কেন, যাওয়ার পথে বা আসার পথে যে সবসময় ডান দিকেই থাকা হয়, আর বিপরীত সাইড দিয়ে আর কি। কিন্তু এখানে যে যার মতো কড়কড় করে ডুকডুক করে উড়ে উড়ে উঠে উঠে যাচ্ছে। এবং কি পাহাড় কেটে এতটুকু কষ্ট করে এই কারণ এইখানে যে ওঠাটা একটু কষ্ট হয়ে যায় দুপুরের সময়। সে অনেকেই বলে যে হয়তো উপরে উঠে কি দেখবো, কিছু নেই, কিন্তু ছোট ছোট বাচ্চারাও দেখলাম, যারা ছোট ছোট বাচ্চা নিয়ে গেছে ওরাও দেখলাম বাচ্চাগুলি কি সুন্দর টুকটুক করে হয়তো কিছুটা পথ মা বাবার কোলে গিয়েছে কিংবা নিজেরাও হেঁটে গিয়েছে।
তবে বাচ্চাদের মন ভোলানোর জন্য একটা জিনিস, সেটা হলো গিয়ে ওদের প্রিয় খাবারটা যদি হাতে দেওয়া থাকে, আর সেটা কিন্তু ঢকঢক মানে যে কোনো কঠিন কাজেই দেখেছি ওরা করে যায়। এখানে যাওয়ার পথে একটা বাচ্চাকে দেখেছিলাম, কি সুন্দর ওর মা বাবা হাতে একটা চিপসের প্যাকেট ধরিয়ে দিয়েছে, পুচকিটা কি সুন্দর টুকটুক করে হেঁটে নেমে আসছিল। আর এখানে তো তাড়াহুড়ার কিছু নেই, হেঁটে হেঁটে সময় লাগুক, অসুবিধা কি, আস্তে আস্তে যাই, সবাই যাই। যত উপরে যাচ্ছি তত সৌন্দর্য দেখা যাচ্ছে, পাহাড়গুলি একদম সবুজ হয়ে আছে। প্রথমে বোঝা যায় না এই জায়গাটাতে এত সুন্দর লাগছিল খালি চোখে, ক্যামেরার চোখে কিন্তু প্রকৃতির এই সৌন্দর্যগুলি অতটাও ধরে মানে ধরা যায় না। যতই যে ধরনেরই ক্যামেরা থাকুক সেটা অতটা সৌন্দর্য দেখা যায় না, সেটা খালি চোখেই উপভোগ করতে হয়। আমি খালি চোখেও দেখছি আর কি বলে ক্যামেরা দিয়েও ধরছি, দুটাই করেছি। কারণ ক্যামেরা দিয়ে যদি শ্যুট না করতাম আজকে হয়তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারতাম না। আমার বাচ্চাগুলি যখন বড় হয়ে যাবে এই স্মৃতিগুলি আমার চ্যানেলে থাকবে, ওরা দেখবে। ওহো, যেতে যেতে আরেকটা কথা বলে নেই, এই পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন লাইক বাটনটা চাপ দিয়ে দিন না, কারণ আপনার একটা লাইক আমাকে আমার কাজের উৎসাহ যোগায়। আমার ভিউ হয় কিন্তু লাইকটা কম হয়, যারা দেখছেন না কেন লাইক বাটনটি চাপ দিয়ে দিন। কিছু দুই একটা জায়গায় কি বলে এটাকে ছবি তোলার স্পট করেছে এবং বিভিন্ন এখানে ফটোগ্রাফাররাও আছে ওইখানেরই, মানে ওই উপজাতিরাই, ওদের নিজস্ব ক্যামেরাম্যান আছে, কেউ ইচ্ছা করলে এরকম ফটোগ্রাফি করে নিতে পারে ছবি। ওদের ডিজিটাল ক্যামেরা যেহেতু, তো ওদের ছবিগুলো একটু অন্যরকম উঠবে, এটাই স্বাভাবিক। তো ওই যে পাহাড় সমুদ্র একসাথে দেখা যাচ্ছে। এখানে এই ছাউনিটা খুব সুন্দর ছিল, কিন্তু হয়তো ভেঙে মানে ঝড়ে পড়ে গিয়েছে না ভেঙে গিয়েছে কে জানে। যাই হোক, সাথে একটা বেঞ্চ ছিল, সেখানে আমরা আবার একটু বসে আশপাশে একটু শ্যুট করছিলাম বা ছবি তুলে নিচ্ছিলাম। পিছনের সাগরটা এত ভালো লাগছিল না, উফ কি যে ভালো লাগছিল। ঢেউগুলি গোনা যায়, একটা ইয়ে আছে না, দূর থেকে কিন্তু ঢেউয়ের যে সাদা রেখাটা দেখা যায় সেটা কিন্তু গোনা গোনা। আমরা ছোটোবেলায় আগে নদীর পাড়ে এই কাজটা করতাম, এখন সেটা সমুদ্র দেখছি, এত দূর থেকে এত উপর থেকে সমুদ্র দেখা যাচ্ছে। এই জন্যই বলা হয় টপ অফ the hill, মানে পাহাড়ের উপর থেকে দেখা যায়। পাহাড়ের সৌন্দর্যটা দেখতে হলে আসলে উপরেই উঠতে হবে, কষ্ট হলেও এই যে কষ্ট করে সিঁড়ি বেয়ে উপরে উঠেছি, ওইখানে যাওয়ার পরে কিন্তু মনটা একদম শান্তি হয়ে গেছে। এটাও একটা ছবি তোলার স্পট করেছিল, এটা মনে হয় লাভ পয়েন্ট না কি যেন হিমছড়ি লেখা ছিল। তো যাই হোক, এখানে পার্ট বাই পার্ট সবাই করছিল।
এত উপরে ওঠার পরে সবারই তৃষ্ণা লাগে, একটু কিছু খেতে ইচ্ছা করে, একটু চা খেতে ইচ্ছা করে। তো দেখা গেল এই একটা দোকান, সেই দোকানটা আবার কি সুন্দর কয়েকটা দোলনা দিয়ে দিয়েছে, বাচ্চারা যেন বিরক্ত বোধ না করে। সবাই যার যার মতো একটু একটু করে দোল খাচ্ছে, বাচ্চারা যার মানে যেভাবে সুযোগ পাচ্ছে একটু একটু করে দোল খেয়ে নিচ্ছে। ভালোই লেগেছে, খারাপ লাগেনি আমার কাছে। সবাই এই যে গার্জিয়ানরাও বসে থাকে, বাচ্চারাও বসে, আর বসলেই তো খেতে হবে, বাচ্চারা চাইবে, এটাই স্বাভাবিক। তো বাচ্চারা একটু, আমার বাচ্চারা ওর ফুপি কিনে দিল কি আইসক্রিম কিনে দিল, তবে আমার খেতে ভালো লাগছিল না, কারণ এত গরমের উপরে ওঠার পরে চিন্তা করলাম যে এখন এখানে যদি আইসক্রিমটা খাওয়া হয় তাহলে ওই এনার্জিটা পাওয়া যাবে না, এনার্জি লস হয়ে যাবে। আর একটা জিনিস আছে, যাওয়ার সময় কিন্তু একেবারেই যে উঠতে হবে একেবারেই না, পার্ট বাই পার্ট ওরা কিন্তু ছোট ছোট বেঞ্চ করে দিয়েছে পাবলিকের জন্য, যেখানে ওরা একটু সবাই বসে একটু জিরিয়ে তারপরে। এই জায়গাটা দেখে না আমার সেই ছোটোবেলা নানার বাড়ির কথা মনে হয়ে গিয়েছিল। এই যে এরকম টং, আমরা বলতাম আর কি টং, এই এরকম করে আগে নানার বাড়িতে আমার মামা, বড় মামা, সরি মেজো মামার ঘরের সামনে এটা ছিল, রাস্তা একদম পুকুর পাড়ে একটা টং ছিল, কি সুন্দর বসে থাকতাম, খুবই ভালো লাগতো। কিন্তু গরমের দিনে গ্রামের বাড়িতে এই জিনিসগুলি খুবই ভালো লাগে। এই জায়গাটাও বেশ বাতাস ছিল, সুন্দর বাতাস দিচ্ছিল। চুলগুলি ছেড়েছিলাম একটু, কিন্তু উপায় নেই, একদম বাতাসে একবার এদিকে চলে যায় একবার ওদিকে চলে যায়। এখন ফেরার পালা। এখনও কিন্তু ওয়াসি আগে আগে, আর ওয়াসি একটা সুন্দর কাজ করছিল, সেটা হলো সিঁড়িগুলি গুনে গুনে যাচ্ছিল জোরে জোরে, তাও আবার আর কি আর করা যাবে। ওয়াসি একটু এনার্জি আর একটু ভালো পেয়েছে, সেটা হলো গিয়ে ওর আইসক্রিমটা খাওয়াতে ওর জন্য ওর ভালো লেগেছে, কারণ অনেক গরম পড়েছিল মোটামুটি বেশ। আর এই বছর না বাংলাদেশে যাওয়ার পরে আমরা নভেম্বরে গিয়েছি, ডিসেম্বর পড়ে গিয়েছিল, তারপরেও ওইভাবে আসলে শীত পড়েইনি। আমরা দিব্যি ফ্যান ছেড়ে ঘুমিয়েছি, কম্বলের বা কাঁথার কোনো দরকারই পড়েনি, এত গরম ছিল। যাই হোক, আমাদের দেখা শেষ, এখন আস্তে আস্তে নিচে নামছি। ওই যে বললাম না, মানুষগুলি সব উল্টাপাল্টা করে হাঁটে, যার জন্য বাচ্চাদের, কারণ আমার বাচ্চারা তো ওরা ডান দিকে চলে অভ্যস্ত, ডান দিকে মানে চলাফেরা করা অভ্যস্ত। এখন দেখা গেল সিঁড়ি দিয়ে নামার সময় ডান দিকে সব মানুষ, বাম দিকে মানুষ নেই, বাধ্য হয়ে সে বাম দিকে ফিরেই যাচ্ছে। এই তো আমাদের শেষ টপ অফ the hill দেখা। এখন যাব ঝর্ণাটা দেখতে। আমি ভেবেছিলাম হয়তো অনেক বড় ঝর্ণা, যতটুকুই থাকুক, মানে যেরকমই থাকুক, ও না, এখনও শেষ হয়নি, অনেকগুলি সিঁড়ি, প্রায় এখানে মনে হয় 200, মানে প্রায় 300-র কাছাকাছি সিঁড়ি ছিল। আর একদম ভেঙে এক নাগাড়ে যে সেটা বলবো না, কিছুটা খাড়া উঠানোর পরে আবার কিছুটা সমানভাবে গিয়েছে, আবার এভাবে পার্ট বাই পার্ট আর কি এই তো শেষ হলো। নিচে আবার কিছু দোকানপাটও ছিল, ছোট ছোট স্টল ছিল, ইচ্ছে করলে তুমি কিনে নিতে পারো তোমার পছন্দসই। আমাদের তো আসলে ওইগুলি জিনিসপত্র কেনার দরকারই পড়ে না। যারা একদম প্রথম গিয়েছে, আমিও প্রথম গিয়েছি, আসলে সেটা বলা উচিত না, যার যতটুকু প্রয়োজন অতটুকুই নেবে। এখন সবাই আসলে খুব মানে এত গরমের ভিতরে উপরে ওঠার পর আস্তে ধীরে আস্তে ধীরে নামছে, কারণ এত তাড়াহুড়া করে নামা শরীরকে টায়ার্ড করার কোনোই দরকার পড়ছিল না। আমি আর ওয়াসি যেহেতু আগেই নেমে গিয়েছিলাম, তো সামনে একটা দোকান ছিল, ওয়াসিকে বললাম যে তুমি এই দোকানে গিয়ে বসতে পারো, একটু রেস্ট নাও। ওরাও না খুব ভালো ব্যবহার ছিল, খারাপ ছিল না, কারণ দোকানদাররা যদি খারাপ হতো তাহলে আমার মেয়েকে কিন্তু বসতে দিত না। কারণ এইখানে সবাই এসে আর সামনে কি সুন্দর একটা বেঞ্চ ছিল, কিন্তু পুরা বেঞ্চগুলি না ব্লক ছিল, মানে একদম ফিল আপ ছিল, যার জন্য আসলে আমরাও বসতে পারিনি। এই যে হিমছড়ি ঝর্ণা এদিকে ইন্ডিকেট করাই আছে, বাংলায় করাই আছে, তো ওই দিকেই যাচ্ছি। যাওয়ার পথে দেখলাম ছোট ছোট স্টলগুলি একটু দেখছিলাম, কিন্তু দেখার উপায় নেই। আমার হাজব্যান্ড শুধু তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করো, সামনে যাও সামনে যাও। সে আবার আগে আগে গিয়েই গিয়ে দেখে এসে। এই জিনিসগুলি জানেন কি, তামাকের সিগারেট। তবে খুব ভালো লেগেছে, খারাপ মন্দ কিছু নয়। তবে এখানে বার্মিজ জিনিসগুলি যেগুলি থাকে, এই যে চন্দনের গুঁড়া, মুলতানি মাটি, এগুলি বিভিন্ন রকম প্রোডাক্ট যেটা আমরা হয়তো অনলাইনে পাই। ব্যাগগুলি দেখেও খুব ভালো লেগেছে। আর এইসব জায়গা যেহেতু ওই ট্যুরিস্ট প্লেসের মতো, তো ট্যুরিস্ট প্লেস যেহেতু এখানে আসলে দামে কুলাবে না। আর আমি বহনও করতে চাচ্ছিলাম না, কারণ আমরা যাব আরেক জায়গায় যাব, এত কেনাকাটা করে হাত ভারী করারও কোনো প্রয়োজন পড়ে না। এই তো টুকুটাক দেখছিলাম আর শ্যুট করছিলাম, ভালোই লাগছিল, বললাম না। তবে আমার বার্মিজ এই যে ব্যাগগুলি খুবই ভালো লেগেছিলো। আমি অবশ্যই এনেছিও বার্মিজ ব্যাগ, বেশ কয়েকটাই এনেছি। পরে আমরা যে বার্মিজ মার্কেটটা থাকে ওইখান থেকে গিয়ে কিনে নিয়েছিলাম। ওইখানে মোটামুটি দরদাম করতে হয়। তবে মুক্তার যে মালাগুলি ওইগুলি দেখলাম খুব একটা বেশি ভালো না, চেষ্টা করেছিলাম কিনতে, পরে দেখলাম যে না, এখানে আবার ফলেরও বিভিন্ন মিক্সড ফ্রুটও বিক্রি করে। এটা হচ্ছে বুলেম্বু, সবাই কম বেশি জানেন। আর এই বাদামটা সবসময় ফেসবুক বলেন অনলাইনে দেখেছি, কখনো খাইনি। এটাকে বলে নাকি বাক্স বাদাম। তো বিভিন্ন চ্যানেলে দেখতাম, তো হচ্ছে এইবার খেলাম, তবে এটা পাকেনি, আর একটু পুক্ত হতো। আমি আবার ওরা কেটে দিয়েছিল, ওই একটা বাক্স বাদাম কিনে খেলাম, সবাই একটা দুটা করে খেলাম। খাওয়ার পরে আবার এই যে মিক্সড ফ্রুটের যে ওরা বিক্রি করে, চাটের মতো বিক্রি করে, সেটাও খেলাম, বেশি ভালো লাগেনি আসলে। ওই এত গরমের ভিতরে খেয়েছি, ভেবেছিলাম যে ফ্রেশটা খেলে হয়তো ভালো লাগবে, কিন্তু না, কয়েকটা ফল ভালো ছিল না, ওরা আগে থেকেই কেটে রাখে তো, ব্যবসার কারণে আর কি এই কাজটা হয়েছে। যাই হোক, আমি আর ওয়াসি মিলে, এখন আমার মোবাইলটা ছিল ওয়াসির হাতে, যার জন্য সে একটু শ্যুট করছিল। এই তো আমার পিছনে ঝর্ণাটা ভালো, মানে খুব একটা বেশি বললাম না বড়, যতটুকু আছে সেটাই আমার কাছে অনেক, কারণ ন্যাচারাল জিনিসের সৌন্দর্যই অন্যরকম। পিচ্চি বাচ্চাগুলির সাইডে একটু রাস্তা আছে, ওদিক দিয়ে গিয়ে সবাই, কারণ পাবলিকরা উঠে উঠে ওই রাস্তাটা ক্লিয়ার করে দিয়েছিল, ওইখানে গিয়ে তারা একটু শ্যুট করে নিচ্ছিল। তবে এই জায়গাটা সুন্দরই করেছে, রাস্তা হাঁটার জন্য রাস্তা খুব সুন্দর করে দিয়েছে, পাবলিক যেন যেতে পারে, ঘুরে আসতে পারে, ছবি তুলতে পারে, ফটোগ্রাফারটা তো আছেই। এই তো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা আরেক জায়গায় যাব। আজকের ভিডিওটা অবশ্য বেশি বড় করব না, বেশ অনেকখানি বড় হয়ে যাবে, তাই আজকে বিদায় নিয়ে নিব। আরেকদিন বাকি দিনের বাকি অংশটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কার কাছে কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টগুলি তো আমার কাছে ভালো লাগে, অনেক ভালো লাগে, সত্যি কথা যেটা, আমি মিথ্যে বলি না। এই তো যা আপনাদের সঙ্গে একটু করে শেয়ার করেছি আমার ভালো লাগাগুলি, এই স্মৃতিগুলি আমার কাছে তো রয়ে যাবে, আমার বাচ্চাদের কাছে রয়ে যাবে। যখন কোনো অবসর সময় পাবো তখন আবার ঘুরে ঘুরে দেখব। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন সবাই। এইভাবেই যেন আপনাদের কাছে আমার ভালো লাগাগুলি শেয়ার করতে পারি। আজকের জন্য আল্লাহ হাফেজ।